বারো তেরো পনেরো মডেল পাবে, ষোলো মডেল পাবে, কিন্তু সতেরো মডেল খুব রেয়ার।
খুব রেয়ার।
তো এই গাড়ির হচ্ছে first party smart card digital number plate, মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, বিশ হাজার টাকা ক্যাফে রেসার, পঁয়ষট্টি হাজার টাকা
পঁচাত্তর হাজার টাকা, বিশ হাজার টাকা ক্যাফে রেসার, পঁয়ষট্টি হাজার টাকায় মেট্রো প্লাস,
মেট্রো প্লাস, যার খোলা হয় না এখনো ক্লাস, সত্তর হাজার টাকা চ্যালেঞ্জিং দাম, কাউকে চ্যালেঞ্জ করবো না কিন্তু চ্যালেঞ্জিং দাম,
সত্তর হাজার। ডাবল এলইডি লাইটের সেলফ সহ প্লাটিনা কত ভাই?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের ডাবল এলইডি সেলফ,
হ্যাঁ, আমার মনে হয় না যে এই ভিডিওর পরে এই গাড়ি আর থাকবে ভাই, একেবারে আনটাচ ইঞ্জিনের গাড়ি, দাম রাখবো মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, বাইশের মডেলের গাড়ি।
বিরাশি হাজার, বাইশের মডেল।
এইটার দাম রাখবো পঁচাত্তর হাজার, এইটার দাম রাখবো আটাত্তর হাজার, পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্ক উনিশের মডেল, নব্বই হাজার টাকা, একশো ষাট সিসি, আঠারো মডেল, এফআই ডাবল ডিস্ক, দাম রাখবো হচ্ছে যে ফিক্সড অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকা, দেড় লক্ষ টাকা।
তাহলে হচ্ছে কত রাখতেছেন? ডাবল ডিস্ক, উনিশের মডেল, নব্বই হাজার একশো ষাট সিসি, আঠারো মডেল, দেড় লক্ষ টাকায় ফেজার version two F I,
হ্যাঁ, version two F I
দুই হাজার পনেরো মডেল।
পনেরো মডেল। হ্যাঁ, এই বাইকটা আছে আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনার কম দামি গাড়ি হতে পারে কিন্তু আপনি যে কোনোভাবে চালাইয়া টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, কি অবস্থায় আছে বাইকটা? আচ্ছা, কত রাখবেন তাহলে এটা?
বিশ হাজার টাকা Cafe racer.
বিশ হাজার টাকা ক্যাফে রেসার। আচ্ছা, এখানে আছে একটা ডিসকভার হান্ড্রেড,
একটা ডিসকভার হান্ড্রেড আপনার হচ্ছে যে সতেরোর মডেল, যা বিশ দোকান ঘুরলে এক দোকানে পাওয়া যাবে, সেটা হচ্ছে সতেরো মডেল।
বিশ দোকান খুঁজে নিতে হবে।
হ্যাঁ, বিশ দোকান খুঁজে নিতে হবে সতেরো মডেল, কিন্তু মডেল পাবে বারো তেরো পনেরো মডেল পাবে, ষোলো মডেল পাবে, কিন্তু সতেরো মডেল খুব রেয়ার।
আচ্ছা, খুব রেয়ার।
তো এই গাড়ির হচ্ছে first party smart card digital number plate, Mirpur Uttara B R T এর, উত্তরা বিআরটি এর নাম্বার করা, তিরিশ সিরিয়াল, দাম রাখবো হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট, তিরিশ সিরিয়াল। দাম রাখবেন কত?
একেবারে এই দেখেন মিটার থেকে শুরু করে এটি সব নতুন, পিসের চাকা থেকে শুরু করে আউটলুক সব নতুন।
একদম সব নতুনের মতো অবস্থায় আছে।
এটা নিয়ে শুধু মোবিল চেঞ্জ করবে আর চালাবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
তাহলে রাখবেন কত? পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা কিন্তু সতেরো মডেল, জেনুইন সতেরো মডেল
পাশে পাবেন S P Shine, S P Shine উনিশের উনিশ বিশের মডেল।
S P Shine. আচ্ছা,
আপনার হচ্ছে যে যে কোনো সময় আপনি নাম ট্রান্সফার করতে পারবেন, কাগজ আপডেট করা আছে। আর দাম রাখবো হচ্ছে যে মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র হচ্ছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। এটা গ্যারান্টি দিবেন আপনি?
হ্যাঁ, কেউ যদি চায় ইঞ্জিন গ্যারান্টি আমি দিয়ে দেবো,
দুই মাসের ইঞ্জিন গ্যারান্টি।
চাইলে দিয়ে দেবো।
মানে এতটাই ফ্রেশ, এতটাই fresh, engine fresh, fresh কন্ডিশনের একটা এসপি শাইন ভাইরার দাম রাখতেছে নব্বই হাজার।
হ্যাঁ, ইঞ্জিন ফ্রেশ, নব্বই হাজার টাকা। পাশে আছে আপনার suzuki G Suzuki Gixxer monotone, উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক, আপনার দুই বছরের পেপারস আপডেট, আপনার এনি টাইম নাম ট্রান্সফার।
Gixxer monotone উনিশের মডেল। ওকে,
আর গাড়ির দাম রাখবো যেটা না বললেই নয়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় মনোটন, এক লক্ষ পঁচিশে উনিশের মনোটন।
আচ্ছা, এক লক্ষ পঁচিশে মনোটন, উনিশের মনোটন,
হ্যাঁ, মনোটন হলেই তো হবে না, পনেরো ষোলোর মনোটনও তো আছে, এটা উনিশেরটা।
এটা উনিশেরটা। আচ্ছা, এরপরে কিন্তু আছে এখানে পিছনে দুই দুইটা নতুনের মতো বাইক একদম।
হ্যাঁ
একটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস, three D logo Metro Plus.
হ্যাঁ, এটা হচ্ছে যে three D logo Metro Plus, আপনার হচ্ছে যে আর সতেরো আঠারো মডেল হবে, ট্যাক্স টোকেনটা ফেল আছে, জেনে বেশে করে নেবে, ডিজিটাল প্লেট লাগানো আছে, এনি টাইম নাম ট্রান্সফার। আর দাম রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় মেট্রো প্লাস।
মেট্রো প্লাস, যার খোলা হয় না এখনো ক্লাস। পাশে আছে আপনার দশ বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা, উনিশের মডেলের গাড়ি, মাত্র সত্তর হাজার টাকা, চ্যালেঞ্জিং দাম।
আচ্ছা, দশ বছরের কাগজ করা, সত্তর হাজার,
কাউকে চ্যালেঞ্জ করবো না, কিন্তু চ্যালেঞ্জিং দাম।
সত্তর হাজারের দেড়শো সিসি বাইক,
দেড়শো সিসির বাইক, দশটা বছরের কাগজ করা, একেবারে ফ্রেশ, একবার এই দিক থেকে শুরু করে চাকা, আউটলুক, জেনে যা আছে সব ফ্রেশ।
দশ বছরের কাগজ করা আছে, সব ফ্রেশ কন্ডিশন,
এখানে আমার এখানে কোনো পলিশ করা নাই, এই দেখেন পলিশ করা নাই, স্প্রে করা নাই, কিচ্ছু না, ন্যাচারালি এই কালার, ঠিক আছে।
একদম ফ্রেশ। বাহ। এরপর আছে কিন্তু এখানে প্লাটিনা একটা আছে।
এইখানে আছে আপনার প্লাটিনা উনিশের মডেল, আপনার হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবে, ডাবল এলইডি, আপনার চাকা থেকে শুরু করে আউটলুক একেবারে ফ্রেশ।
আচ্ছা,
আপনি এটা চাইলে, এটা বেশিরভাগ মনে হয় যে দেশ গ্রামে ব্যবহার করা হয়, তো চাইলে কেউ কুরিয়ার করেও নিতে পারবে,
হ্যাঁ, আবার হচ্ছে ঢাকায় যারা পাঠাও উবার রাইড করে, শেয়ার, হ্যাঁ রাইড শেয়ার করে তাদের জন্য
হ্যাঁ তাদের জন্য এটা ঠিক আছে। আর এটার দাম রাখবো হচ্ছে আমরা মাত্র কত জানেন?
কত ভাই?
একেবারে মনে করেন যে চ্যালেঞ্জিং দামের উপরেও চ্যালেঞ্জিং দাম, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা আদৌ কেউ পাবে কিনা এটা মনে হয় না থাকবে ভাই,
পঞ্চাশ হাজার টাকায় ডাবল এলইডি লাইটের, ডাবল এলইডি, ডাবল এলইডি লাইটের সেলফ সহ প্লাটিনা কত ভাই?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের ডাবল এলইডি সেলফ।
হ্যাঁ আমার মনে হয় না যে এই ভিডিওর পরে এই গাড়ি আর থাকবে ভাই, কারণ এটা মনে করেন এতটাই ফ্রেশ, দেখেন চাকা দেখেন, আউটলুক দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
বাহ, ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ
বাহ। এরপরে কিন্তু এখানে তাকাইলে আছে হচ্ছে গরিবের এমটি ফিফটিন, যেটা হচ্ছে রানার বোল্ট,
হ্যাঁ এইটা হচ্ছে বাইশের মডেল, বাইশের মডেলের গাড়ি, আপনার হচ্ছে যে দুই বছরের পেপারস করা, বাইশের গাড়ি, এগারো হাজার কিলো চলা, কারণ এই গাড়ি তো আর মনে করেন ওইরকম না, একেবারে আনটাচ ইঞ্জিনের গাড়ি, দাম রাখবো মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, বাইশের মডেলের গাড়ি,
বাইশের মডেল। ওকে, বিরাশি হাজার, বাইশের মডেল, এবার জেনুইন এগারো হাজার কিলো চলা,
জেনুইন এগারো হাজার কিলো, কারণ এটা তো মিটার টেম্পার করা যায় না, পসিবল না এটা।
করা যায় না। এটা হচ্ছে রানার বোল্টে মিটার টেম্পারিং করা যায় না, এটা সবাই জানে। তাহলে জেনুইন এগারো হাজার কিলো চলা দুই হাজার বাইশের মডেল রানার বোল্ট পাওয়া যাচ্ছে কত ভাই?
বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। মারহাবা। এরপর আছে কি, দুই দুইটা আছে এখানে স্ট্রাইকার,
দুই দুইটা স্ট্রাইকার আছে, আপনার ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুক পিসের চাকা থেকে শুরু করে outlook super fresh।
Super fresh.
এইটা একটু দাগ স্কেচ আছে, কিন্তু এইটা দাগ স্কেচ খুবই কম, তো এইটার দাম রাখবো পঁচাত্তর হাজার, এইটার দাম রাখবো আটাত্তর হাজার।
আচ্ছা, আটাত্তর হাজার,
দুইটা গাড়িরই চাকা একেবারে নতুন।
একেবারে নতুন। তাহলে হচ্ছে পঁচাত্তর হাজারে।
হ্যাঁ আপনার হচ্ছে যে স্ট্রাইকার
আচ্ছা,
আটাত্তর হাজার টাকা স্ট্রাইকার, পঁচাত্তর আটাত্তর,
আর এটা পঁচাত্তর হাজার, দুইটাই কিন্তু নাম্বার করা, ডিজিটাল ডিজিটাল নাম্বার প্লেট।
দুইটাই নাম্বার করা, দুইটাই প্রথম মালিকের। হ্যাঁ ডিজিটাল
আচ্ছা, এরপরে আছে হচ্ছে হাঙ্ক একটা আছে double disc.
Digital number plate, আপনার হচ্ছে তেতাল্লিশ সিরিয়ালের বাইক, উনিশের model, double disc, আপনার হচ্ছে যে পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
Okay, double disc. ওকে,
আর দাম রাখবো পঁচাশি হাজার টাকা, যে মনে করেন এই গাড়ি শুধু বলবো যে টেস্ট ড্রাইভ দিয়ে দেখেন যে কেমন গাড়িটা, এত ফ্রেশ।
এত ফ্রেশ। আচ্ছা, তাহলে হচ্ছে কত রাখতেছেন?
পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্ক, উনিশের মডেল, পঁচাশি হাজারে।
ডাবল ডিস্ক উনিশের মডেল, পঁচাশি হাজার। বাহ, পঁচাশি হাজার উনিশের মডেল,
পিসের চাকা বলেন, ডিস্ক বলেন, সব ফ্রেশ।
ফ্রেশ।
হ্যাঁ,
এরপরে কিন্তু আছে টু ভি, এখানে একটা একশো ষাট সিসি টু ভি,
একশো ষাট সিসি টু বিটা রাখবো হচ্ছে যে আমরা দুই বছরের কাগজ করা আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন, ডিজিটাল প্লেট লাগানো। আপনার একশো ষাট সিসির বাইকটা আমরা রাখবো হচ্ছে যে মাত্র নব্বই হাজার টাকা, একশো ষাট সিসি, আঠারো মডেল।
নব্বই হাজার একশো ষাট সিসি, আঠারো মডেল। ওকে, এরপর আছে হচ্ছে বেনেলি একশো পঁয়ষট্টি
বেনিলা ওয়ান সিক্সটি একশো পঁয়ষট্টি সিসির বাইক, দুই বছরের পেপারস করা, কাগজ আপডেট আছে, মালিক অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়ি রানিং অবস্থায় আছে। আর গাড়ির দাম রাখবো, এটা তো কিন্তু FI engine, হ্যাঁ এফআই ডাবল ডিস্ক, দাম রাখবো হচ্ছে যে ফিক্সড অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকা, নব্বই হাজারে।
FI engine, এফআই দিচ্ছেন নব্বই হাজারে। আচ্ছা, এখানে কিন্তু আছে একটা ফেজার, এই পাশে যান, ফেজার আছে version two, version two F I,
এটা হচ্ছে যে সতেরোর গাড়ি, আপনার এফআই ইঞ্জিন, দুই বছরের পেপারস করা, ট্যাক্স টোকেনটা ফেল আছে, যে নেবে সে ট্যাক্স টোকেন আপডেট করে নেবে।
সতেরো মডেল।
চাকা বলেন, আউটলুক বলেন, শুধু এইখানে একটা স্কেচ আছে দেখেন, এই যে এইখানে স্টিকারের উপরে ঘষা দাগ আছে, আমি চাইলে রিমুভ করতে পারতাম, তো এটা এটা করে তো লাভ নাই, এটা মনে করেন হ্যাঁ, তো যে অবস্থায় আছে দেখে নেবেন।
এখানে একটা ঘষা আছে স্টিকারের উপরে, দরকার নাই, জেনুইন দেওয়া লাগবে। হ্যাঁ,
আর দাম রাখবো হচ্ছে যে কোনো দাম দর নাই, দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকায় ফেজার version two F I.
হ্যাঁ, version two FI.
আচ্ছা, এইবার
আর পরিশেষে একটা কথা না বললেই না, যে ভাই আপনি যে কটা বাইক এখানে আমার ভিডিওতে দেখছেন, যে কটা বাইক দেখছেন, যে দাম বলছি আমি, প্রত্যেকটা বাইক প্রত্যেকটা দাম একই থাকবে, কোনো কথা নড়চড় হবে না।
শিওর।
আপনি চাইলে আসবেন আমার কথার সাথে মিল যদি না পান, আপনি চাইলে আপনি যদি বলেন যে না আপনি বলছেন এক রকমের হয়েছে আর এক রকমের, আপনাকে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, কিন্তু ভাই দর দাম কষাকষি কেউ করতে আসবেন না। আর ফোন দিয়েও কেউ দাম দাম যেটা জানার ওইটা তো দাম দেওয়াই আছে, দয়া করিয়ে ফোন দিয়েও কেউ দাম দাম দর করবেন না ভাই, দাম দরের কোনো অপশন এখানে নাই।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, কোটবাড়ি রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা। আমি আবারও বলতেছি, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, আব্দুল্লাহপুরের মাথায় আপনার বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন আহমেদ সড়কের সাইনবোর্ডের নিচ থেকে অটো আছে, অটোতে দশ টাকা নেবে, একবারে মেইন রাস্তার সাথেই গাড়ি, কোনো চিপা চাপা নাই।
ওকে, তো জুয়েল ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।